প্রিয় দর্শক বন্ধু, আপনারা এতক্ষণে থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি হচ্ছে থানকুনি পাতা নিয়ে। এই থানকুনি পাতা আমাদের কি কি উপকার করতে পারে তাই নিয়েই আজকে কথা বলবো, এবং আমাদের শরীরের কি কি অসুবিধে হলে থানকুনি পাতা কি পরিমাণ খেতে হবে এবং কখন খেলে আমরা বেশি উপকার পাবো সেটাই বলবো। আর সেই সাথে বলবো যে আমরা বাড়িতে কি করে থানকুনি পাতা পেতে পারি। তবে তার আগে এই থানকুনি পাতাকে আপনাদের সাথে একটু সংক্ষিপ্তভাবে পরিচয় করিয়ে দেই। যদিও অনেকে আগেই চেনেন, আগে থেকেই জানা আছে, কিন্তু যারা জানেন না সেই সব দর্শক বন্ধুকে তো বলতেই হয়। এই থানকুনি পাতাকে ইংলিশে বলে gotukola। গঠনগত দিক থেকে থানকুনি পাতা অনেক রকমের হয়। কোনোটার পাতা একটু বেশি কুচকোনো থাকে বা এমবস করা থাকে বেশি, বা বেশি চওড়া হয়ে থাকে, কোনোটা ফ্ল্যাট বেশি হয়ে থাকে। কিন্তু আমাদের ইন্ডিয়াতে যেই থানকুনি পাতা বা বাংলাদেশে যেই থানকুনি পাতা রয়েছে তার সায়েন্টিফিক নাম হচ্ছে সেন্টেলা এশিয়াটিকা। থানকুনি পাতা একটা অতি পুরনো ভেষজ উদ্ভিদ। হাজার বছরেরও আগে থেকেই ইন্ডিয়া, ইন্দোনেশিয়া এবং চীনে চিকিৎসা বিজ্ঞানে এই পাতা একটা বিশেষ ভূমিকা রাখে। শুধু পাতাই নয়, থানকুনি পাতার শিকড় এবং পাতার বোটাও কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। থানকুনি পাতার শিকড় এবং বোটা এইভাবে তুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে অবশ্যই শুকিয়ে নিয়ে এইগুলো যদি পাউডার আকারে নাকে টানা যায় তাহলে কিন্তু নাকের যে অনেকের হয় না ঠান্ডা লাগার ধাত থাকে, নাক বন্ধ হয়ে থাকে, তখন নাক খুলে যাবে এবং যদি নাকে পলিপ হয় তো সেটাও আস্তে আস্তে কিন্তু চলে যাবে। তবে এটা সম্পূর্ণ আমার পরামর্শে করবেন না, অবশ্যই ডাক্তারের সাথে নেগোশিয়েট করে নেবেন। একটা কথা না বললেই নয়, আমরা যখন অনেক এরকম ভেষজ উদ্ভিদের পাতা বা শিকড় খাওয়ার কথা ভাবি, মানে ওষুধ হিসেবে, তখন আমরা প্রায়শই গর্ভাবস্থায় সেটাকে খেতে বারণ করি। কিন্তু থানকুনি পাতা গর্ভাবস্থায় খাওয়া কিন্তু খুবই ভালো। বিশেষ করে গর্ভবতীর হজম শক্তি বৃদ্ধি হয়, আর এতে কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। মানে কি হয়, যখন মায়েদের পেট একটু একটু করে বাড়তে থাকে, অনেকের স্কিনটার দরুন ওটা ফের ফাটতে থাকে, মানে ফেটে যায়, তো দেখতে তখন খারাপ লাগে। আর থানকুনি পাতা সেবনের ফলে কিন্তু সেটা কম হয় বা একেবারেই হয় না, মানে যেটাকে আমরা ভদ্র ভাষায় বলি স্ট্রেস মার্ক। এই পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বককে সতেজ করে আর ব্রণের সমস্যা কমায় এবং চুলের স্বাস্থ্য ভীষণ ভালো রাখে। আর ওই যে বললাম ব্রণ ফুসকুড়ি কমায়, এটা ব্রণ কমাতে সক্ষম কেন জানেন তো? এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। পাতাগুলো প্রচণ্ড পাওয়ারফুল। আর যাদের পেটের সমস্যা আছে তারা তো এটাকে বন্ধু ভাবতে পারেন এবং হাতের কাছেই রাখতে পারেন। তাছাড়া এটা কিন্তু সর্দি কাশিও সারিয়ে তোলে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর আগেই বলেছি যে এটা কিন্তু স্কিন মানে ত্বক ভীষণ ভালো রাখে, বিশেষ করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং মুখের ক্লান্তি ভাবও দূর করে। আর যাদের ধরুন দুশ্চিন্তা হয়, খুব চিন্তা করেন, মন খারাপ হয়, তারা কিন্তু সকালে ঘুম থেকে উঠে 8-10টা থানকুনি পাতা ভালো করে ধুয়ে চিবিয়ে খেয়ে নিতে পারেন। কারণ এই পাতার রস আর কি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং চুল পড়া ভীষণভাবে কমিয়ে দেয়, পাকা চুলও কম হয়। এর রস চুলের ফলিকলকে উদ্দীপ্ত করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে এবং মাথার ত্বকে রক্ত সঞ্চালনও বাড়ায়। তবে সর্দি, কাশি, গলা ব্যথার সাথে সাথে এই পাতা কিন্তু আমাশয় রোগ ভালো করে। আমি খেয়েছি, বিশেষ করে ছোটোবেলায় আমার বড় মা এগুলো বেটে ভাতের সাথে মেখে খাইয়ে দিতেন পেট গড়বড় হলে। থানকুনি পাতা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে এবং পেটের বিভিন্ন সমস্যা যেমন ধরুন আলসার, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য ইত্যাদি দূর করে, মানে একদম দুর্দান্ত থাকবে আপনার পেট। তবে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটাও বলবো। এটার আরেকটা ক্ষমতা হচ্ছে এটা ক্ষত সারাতেও সাহায্য করে, যেহেতু আগেই বলেছি যে এটা অ্যান্টিব্যাকটেরিয়াল। এবারে একটু বলবো যে কিভাবে খাবেন। যদি সর্দি কাশি লেগে যায় তাহলে 1 টেবিল চামচ থানকুনি পাতার রসের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন, তবে সেটা অবশ্যই কিন্তু খালি পেটে। আর যেমন ধরুন কিছুই হয়নি, আপনি থানকুনি পাতা উপকারী বলে খেতে চান, তাহলে সকালে খালি পেটে 3-4টে থানকুনি পাতা চিবিয়ে চিবিয়ে এমনি খেলেই উপকার পাওয়া যাবে। আর ত্বকের সমস্যার জন্য এটা খেলে চলবে না, সেক্ষেত্রে কিন্তু থানকুনি পাতার রস বেটে নিয়ে ত্বকে লাগাতে হবে, মানে প্রলেপ দিতে হবে, তারপরে ধুয়ে ফেলতে হবে শুকোলে। আর যদি কারোর জ্বর বা পেটের সমস্যা হয় তাহলে থানকুনি পাতার রস এবং শিউলি পাতার রস মিশিয়ে খাওয়া যেতে পারে, 1 চামচ 1 চামচ করে দুবার খেলেই হয়ে যাবে, এবং অবশ্যই খালি পেটে, ধরুন বিকেলে খেলেন আর এদিকে সকালে। এছাড়া থানকুনি পাতা তরকারি হিসেবেও খাওয়া যায়, ধরুন এমনি বেটে গরম ভাতের মধ্যে রেখে দিয়ে ওই কাঁচা তেল সহযোগে নুন কাঁচা তেল, সেটা স্বাদের জন্য, বা ভর্তা করে অনেকে, এবং স্যালাডের সাথেও খাওয়া যেতে পারে। যেভাবেই আপনি খাবেন না কেন এটা কিন্তু উপকারী। এবং যদি কারোর মুখে ঘা হয়ে থাকে সে এটা চিবিয়ে চিবিয়ে খেলে সেটাও সারার সম্ভাবনা থাকে। তবে যদি জটিল কিছু হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমি নিজে ডাক্তারও নই, কবিরাজও নই, শুধু কথাগুলো বললাম নিজের অভিজ্ঞতা থেকে এবং কিছু বইপত্র পড়াশুনো করে। আর একটা ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে, কারোর যদি লিভারের সমস্যা থাকে আগে থেকেই, তারা কিন্তু ভুল করেও এই থানকুনি পাতা খেতে যাবেন না। এখন একটু বলি যে থানকুনি পাতা কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন। বাজারে যদি থানকুনি পাতা কিনতে পান তাহলে চেষ্টা করবেন গোড়া থেকে কিনে আনতে। এগুলো কিন্তু সহজেই হয়ে যায়। একটু জলে ভিজিয়ে রাখবেন বাড়িতে এনে সেই থানকুনি পাতা, এবং সেটা বিকেলবেলা বা খুব সকালবেলা মাটিতে রোপণ করে দেবেন, দেখবেন খুব সহজে হয়ে যায়। তবে বেশি রোদ কিন্তু সহ্য করতে পারে না। থানকুনি পাতা শীতকালে খুব ভালো হয় এবং একটু যেখানে জলা জমি থাকে সেই ভেজা ভেজা থাকলে সেই জমিতে থানকুনি পাতা বেশ ভালো হয়, ভালো থাকে।
শুধু খেয়াল রাখতে হবে যে কিনে আনার সময় যেন শিকড় থাকে।
তবে খুব চড়া রোদে থানকুনি পাতা খুব ছোট ছোট আকার নেয়। আমার যেমন ছাদ বাগানের টবেও আছে, যেহেতু প্রচুর রোদ তাই ওই আকারে একটু ছোট ছোট আর কি। আর যদি জমিতে লাগান তবে ছায়া জায়গাতেও থানকুনি পাতা ভালোই হবে। আর যারা ফ্ল্যাট বাড়িতে থাকেন, ধরুন জমি বা ছাদ নেই, তারা ব্যালকনিতে থানকুনি পাতা অনায়াসে চাষ করে খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর জানাবেন আগামীতে কোন পাতা কোন উদ্ভিদ সম্পর্কে জানতে চান। যদি সম্ভব হয় আপনাদের কথা অনুযায়ী আমি সেই নির্দিষ্ট উদ্ভিদ নিয়েই আবার কথা বলবো। আজ তাহলে আসি, খোদা হাফেজ, নমস্কার।